নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখানে আমি বানাচ্ছি ডিমের তরকারি, আর আজ হলো রবিবার। সকালে ডাল আর শাক বানিয়েছিলাম, মানে একটা বড়া বানিয়েছিলাম, শাক বানিয়ে বড়া বানিয়েছিলাম, তো সেটা খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দুপুর রান্না করছি ডিমের তরকারি। এদিকে ভাত হচ্ছে। ডিমটা আর আলুটা আগে সিদ্ধ করে নিয়েছি, কারণ সিদ্ধ করে না ডিমেরটা খেতে অনেক টেস্টি হয়, ভাজা ভাজা করে অতটা টেস্টি লাগে না। তো এটা ভাজা ভাজা হতে হতে, অনেকটাই টাইম লাগবে। দেখো গ্যাসের পার কতটা কম, সেই কারণে। তো এদিকে রান্না করছি আর গ্যাসটা একটু একটু করে মুছে যাচ্ছি, মানে রান্না হয়ে গেলেও একবার মুছবো, কিন্তু ওই যে ময়লা হলে দেখতে কেমন লাগে তার জন্য আর কি। তার মধ্যে আলু আর ডিম দুটোই দিয়ে দেবো। তো আমি এর মধ্যে লবণ, হলুদ, মশলা সব দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তোমাদের কার কার ডিমের তরকারি ভালো লাগে কমেন্ট অবশ্যই জানি। ডিমটা ভেজে ভালো লাগে নাকি সিদ্ধ করে, সবার পছন্দ কিন্তু আলাদা আলাদা। এটা এখন ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে নামিয়ে নিব মাখা মাখা করে। ভাতটা তো প্রায় হয়ে এলো, ভাতটাও নামাতে হবে। তো ফাইনালি বন্ধুরা এখন আমার রান্না হয়ে গেছে যে ভাত, আর এখানে ডিমের তরকারিটা দিয়ে দিই। চলো, কম মশলায় পাতলা ঝোল।